মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কোনটা?
মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কোনটা?
একটা মানুষের, একটা মুমিন বান্দার জন্য, শুধুমাত্র মুমিন নয়, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা যত মানবকে সৃষ্টি করেছেন, প্রত্যেকটা বস্তুর জন্য, প্রত্যেকটা জীবের জন্য, যাদের প্রাণ আছে যাদের প্রাণ নেই, সবার জন্য সবচেয়ে মূল্যবান একটি জিনিস, সেটার নাম হলো সময়, হায়াত।
একটা মানুষের, একটা মুমিন বান্দার জন্য, শুধুমাত্র মুমিন নয়, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ তাআলা যত মানবকে সৃষ্টি করেছেন, প্রত্যেকটা বস্তুর জন্য, প্রত্যেকটা জীবের জন্য, যাদের প্রাণ আছে যাদের প্রাণ নেই, সবার জন্য সবচেয়ে মূল্যবান একটি জিনিস, সেটার নাম হলো সময়, হায়াত।
হায়াত হলো সবচেয়ে মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস।
হায়াত হলো সবচেয়ে মানুষের জীবন সবচেয়ে মূল্যবান জিনিস।
আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন।
আল্লাহ তাআলা কাউকে 60 বছর, কাউকে 70 বছর, কাউকে 100 বছর হায়াত দিয়েছেন।
আল্লাহ তাআলা কাউকে 60 বছর, কাউকে 70 বছর, কাউকে 100 বছর হায়াত দিয়েছেন।
কিন্তু এই লম্বা হায়াত পাওয়ার পরে যদি সময়কে কাজে না লাগায়, হায়াতকে মূল্যায়ন না করে, তাহলে ওই ব্যক্তির মতো হতভাগা মানুষ দুনিয়াতে আর কেউ নাই।
কিন্তু এই লম্বা হায়াত পাওয়ার পরে যদি সময়কে কাজে না লাগায়, হায়াতকে মূল্যায়ন না করে, তাহলে ওই ব্যক্তির মতো হতভাগা মানুষ দুনিয়াতে আর কেউ নাই।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের 103 নম্বর সূরা, সূরা আসর, এই সূরার ভিতরে আল্লাহ তাআলা সময়ের কসম করছেন,
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের 103 নম্বর সূরা, সূরা আসর, এই সূরার ভিতরে আল্লাহ তাআলা সময়ের কসম করছেন,
সময়ের শপথ করছেন।
সময়ের শপথ করছেন।
আল্লাহ তাআলা তো মহান, তার জন্য সময়ের কসম খাওয়া, সময়ের শপথ খাওয়া এটা প্রয়োজন নাই।
আল্লাহ তাআলা তো মহান, তার জন্য সময়ের কসম খাওয়া, সময়ের শপথ খাওয়া এটা প্রয়োজন নাই।
আল্লাহ তাআলার কোনো কথাকে বান্দাকে বিশ্বাস করানোর জন্য আল্লাহ তাআলা কসম করার প্রয়োজন হয় না।
আল্লাহ তাআলার কোনো কথাকে বান্দাকে বিশ্বাস করানোর জন্য আল্লাহ তাআলা কসম করার প্রয়োজন হয় না।
তাহলে আল্লাহ কেন কসম করলেন?
তাহলে আল্লাহ কেন কসম করলেন?
মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা কসম করে দুনিয়ার মানুষকে একথাই বোঝান যে মানুষের জীবনের, আমার বান্দাদের সবচেয়ে মূল্যবান সময় হলো হায়াত।
মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা কসম করে দুনিয়ার মানুষকে একথাই বোঝান যে মানুষের জীবনের, আমার বান্দাদের সবচেয়ে মূল্যবান সময় হলো হায়াত।
হায়াতকে যদি কাজে লাগাইতে পারে, কেউ যদি দুনিয়ার লাইনে হায়াতকে কাজে লাগায় তাহলে সে কামিয়াবি হবে।
হায়াত কাজে লাগাইতে পারে, কেউ যদি দুনিয়ার লাইনে হায়াতকে কাজে লাগায় তাহলে সে কামিয়াবি হবে।
কেউ যদি আখিরাতের লাইনে হায়াতকে কাজে লাগায় তাহলে সেও কামিয়াবি হবে।
কেউ যদি আখিরাতের লাইনে হায়াতকে কাজে লাগায় তাহলে সেও কামিয়াবি হবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাই, যার জন্ম হলো 150 হিজরিতে আর ইন্তেকাল করেন 204 হিজরিতে।
চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, যার জন্ম হলো 150 হিজরিতে আর ইন্তেকাল করেন 204 হিজরিতে।
54 বছর হায়াত পেয়েছিলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাই।
54 বছর হায়াত পেয়েছিলেন ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি।
ওনার একটা অভিমত, ওনার একটা কথা, তিনি বলেন, আল্লাহ তাআলা যদি পুরা কোরআন শরীফ নাজিল না করে শুধুমাত্র সূরা আসরটা নাজিল করতেন আর বলতেন আমার বান্দাদের জন্য এই সূরাটাই আমি নাজিল করলাম, তাহলেও যদি কোনো মানুষ এই সূরার প্রেক্ষাপট জেনে এই সূরাকে মোহাব্বত করে অনুসরণ করে, সূরাটার প্রতি আমল করতে পারে, ওই মানুষের জন্য পুরা কোরআন শরীফ প্রয়োজন হবে না।
ওনার একটা অভিমত, ওনার একটা কথা, তিনি বলেন, আল্লাহ তাআলা যদি পুরা কোরআন শরীফ নাজিল না করে শুধুমাত্র সূরা আসরটা নাজিল করতেন আর বলতেন আমার বান্দাদের জন্য এই সূরাটাই আমি নাজিল করলাম, তাহলেও যদি কোনো মানুষ এই সূরার প্রেক্ষাপট জেনে এই সূরাকে মহব্বত করে অনুসরণ করে, সূরাটার প্রতি আমল করতে পারে, ওই মানুষের জন্য পুরা কোরআন শরীফ প্রয়োজন হবে না।
শুধুমাত্র যদি সূরা আসর নাজিল করতেন আর এই আসরটা আমল করতেন, আল্লাহ তাআলার ওই বান্দার জন্য হেদায়েত পেয়ে যাওয়া যথেষ্ট হয়ে যেত।
শুধুমাত্র যদি সূরা আসর নাজিল করতেন আর এই আসরটা আমল করতেন, আল্লাহ তাআলার ওই বান্দার জন্য হেদায়েত পেয়ে যাওয়া যথেষ্ট হয়ে যেত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সময়ের বহুত বড় মূল্য।
সময়ের বহুত বড় মূল্য।
স্যাম্পল একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, আপনারা এখানে যারা আছেন, আমি যদি তাদেরকে বলি যে ভাই 7 দিন পরে আপনি ইন্তেকাল করবেন, বিনিময়ে আপনার জীবনের যে হায়াত ছিল
স্যাম্পল একটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বলি, আপনারা এখানে যারা আছেন, আমি যদি তাদেরকে বলি যে ভাই 7 দিন পরে আপনি ইন্তেকাল করবেন, বিনিময়ে আপনার জীবনের যে হায়াত ছিল
এই হায়াতটা আল্লাহ শেষ করে দিবেন, 7 দিন পরে আপনি মারা যাবেন।
এই হায়াতটা আল্লাহ শেষ করে দিবেন, পরে আপনি মারা যাবেন।
তো এই 7 দিন পরে আপনি মারা যাবেন, একটা শর্ত দেই, আপনি বলেন, স্বীকার করেন যে আমি 7 দিন পর মারা যাব।
তো এই 7 দিন পরে আপনি মারা যাবেন, একটা শর্ত দেই, আপনি বলেন, স্বীকার করেন 7 দিন পর মারা যাব।
আপনাকে যদি বাংলাদেশের অর্ধেক সম্পত্তি লিখে দেওয়া হয় আপনি রাজি হবেন না।
আপনাকে যদি বাংলাদেশের অর্ধেক সম্পত্তি লিখে দেওয়া হয় আপনি রাজি হবেন না।
যদি বলা হয় এই সম্পদের বিনিময়ে শর্ত হলো তুমি 7 দিন পরে দুনিয়া থেকে চলে যাবে, কেউ এটা বিশ্বাস করবে?
যদি বলা হয় সম্পদের বিনিময়ে শর্ত হলো তুমি 7 দিন পরে দুনিয়া থেকে চলে যাবে, কেউ এটা বিশ্বাস করবে?
এটা গ্রহণ কেউ করবে না।
গ্রহণ কেউ করবে না।
সম্মানিত ভাইরা, তার মানে বোঝা গেল মানুষের জীবনের সম্পদের চেয়ে, বাড়ি গাড়ির চেয়ে, ছেলে সন্তানদের চেয়ে হায়াতের মূল্য তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সময়ের মূল্যটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি।
সম্মানিত ভাইরা, তার মানে বোঝা গেল মানুষের জীবনের সম্পদের, বাড়ি গাড়ির চেয়ে, ছেলে সন্তানদের চেয়ে হায়াতের মূল্য তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সময়ের মূল্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সবচেয়ে বেশি।
সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা সূরা আসরের ভিতরে সময়ের শপথ করে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা সূরা আসরের ভিতরে সময়ের শপথ করে বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আমি সময়ের শপথ করে বললাম, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, ধোকার ভিতরে আছে।
আমি সময়ের শপথ করে বললাম, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, ধোকার ভিতরে।
আল্লাহ তাআলা এখানে সময়ের গুরুত্ব বুঝাইছেন।
আল্লাহ তাআলা এখানে সময়ের গুরুত্ব বুঝিয়েছেন।
একটা মানুষের জীবনের সময়ের দাম কত, সময়ের গুরুত্ব কত, সময়ের ফজিলত কত।
একটা মানুষের জীবনের সময়ের দাম, সময়ের গুরুত্ব, সময়ের ফজিলত কত।
সম্মানিত ভাইরা, এই জন্য এই যে সময়টা আল্লাহ তাআলা আমাদেরকে দিছেন, একদিন হায়াত শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে।
সম্মানিত ভাইরা, এই জন্য এই যে সময়টা আল্লাহ তাআলা আমাদের হায়াত শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে।
দুনিয়ার কোনো ডাক্তার, কোনো বিজ্ঞানী, কোনো ইঞ্জিনিয়ার, দুনিয়ার কোনো ধনাঢ্য ব্যক্তির কোনো ক্ষমতা নাই, তার এই পাওয়ার নাই।
দুনিয়ার কোনো ডাক্তার, কোনো বিজ্ঞানী, কোনো ইঞ্জিনিয়ার, দুনিয়ার কোনো ধনাঢ্য ব্যক্তির কোনো ক্ষমতা নাই, তার এই পাওয়ার নাই।
মানুষকে হায়াত টাকা না থাকলে টাকা দিয়ে সহযোগিতা করতে পারে, সম্পদ না থাকলে সম্পদ দিয়ে সহযোগিতা করতে পারে।
মানুষকে হায়াত টাকা না থাকলে টাকা দিয়ে সহযোগিতা করতে পারে, সম্পদ না থাকলে সম্পদ দিয়ে সহযোগিতা করতে পারে।
অনেক মানুষের ছেলে সন্তান হয় না, অন্যজন অন্য বাড়ির থেকে একটা ছেলে নিয়ে এসে ছোট থেকে লালন পালন করে ওই ছেলের পিতা হতে পারে।
অনেক মানুষের ছেলে সন্তান হয় না, অন্যজন অন্য বাড়ির থেকে একটা ছেলে নিয়ে এসে ছোট থেকে লালন পালন করে ওই ছেলের পিতা হতে পারে, কিন্তু মানুষের জীবনের মূল্যবান হায়াত যদি শেষ হয়ে যায়, আপনাকে কেউ হায়াত দিতে পারবে না।
কিন্তু মানুষের জীবনের মূল্যবান সময় হায়াত যদি শেষ হয়ে যায়, আপনাকে কেউ হায়াত দিতে পারবে না। এই জন্য মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি জিনিসের নাম হলো হায়াত।
এই জন্য মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান, সবচেয়ে দামি জিনিসের নাম হলো হায়াত।
কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই হায়াত নামক দৌলত দিয়ে এখন পর্যন্ত আমাদেরকে জীবিত রাখছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই হায়াত নামক দৌলত দিয়ে এখন পর্যন্ত আমাদেরকে জীবিত রাখছে।
একটা ছোট্ট একটা উদাহরণ দেই।
একটা ছোট্ট একটা উদাহরণ দেই।
একটা মায়ের গর্ভে দুইটা সন্তান, একটি সন্তান মৃত্যু অবস্থায় জন্মগ্রহণ করছেন, আরেকটি সন্তান জীবিত অবস্থায় জন্মগ্রহণ করছেন।
একটা মায়ের গর্ভে দুইটা সন্তান, একটি সন্তান মৃত্যু অবস্থায় জন্মগ্রহণ করছে, আরেকটি সন্তান জীবিত অবস্থায় জন্মগ্রহণ করছে।
ইসলামী শরিয়া অনুযায়ী
ইসলামী শরিয়া অনুযায়ী
ফুকায়ে কেরাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে জীবিত অবস্থায় জন্মগ্রহণ করেছে ওই ব্যক্তির জন্য জানাজা পড়তে হবে, ওই ব্যক্তিকে গোসল দিতে হবে, পাক পবিত্র করতে হবে এবং তিনখানা কাফনের কাপড় পরিধান করে সুন্দর করে তাকে কবরস্থ করা হবে।
ফুকায়ে কেরাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে জীবিত অবস্থায় জন্মগ্রহণ করেছে ওই ব্যক্তির জন্য জানাজা পড়তে হবে, ওই ব্যক্তিকে গোসল দিতে হবে, পাক পবিত্র করতে হবে এবং তিনখানা কাপড়ের কাপড় পরিধান করে সুন্দর করে তাকে কবরস্থ করা হবে।
এটা হলো জীবিত মানুষের জন্য।
এটা হলো জীবিত মানুষের জন্য।
আর যদি মায়ের পেট থেকে কোনো সন্তান মৃত্যু বরণ করে,
আর যদি মায়ের পেট থেকে কোনো সন্তান মৃত্যু বরণ করে,
ইন্তেকাল করে মায়ের পেট থেকে বের হয়ে আসে,
ইন্তেকাল করে মায়ের পেট থেকে বের হয়ে আসে,
মৃত শিশু বলে আমরা ঘোষণা করি, ওই সন্তানের জন্য জানাজাও লাগে না, গোসলও দিতে হয় না, কিছুই করতে হয় না, তাকে যেমন তেমন করে মাটির নিচে পুঁতে রাখা হয়।
মৃত শিশু বলে আমরা ঘোষণা করি, ওই সন্তানের জন্য জানাজাও লাগে না, গোসলও দিতে হয় না, কিছুই করতে হয় না, তাকে যেমন তেমন করে মাটির নিচে পুঁতে রাখা হয়।
কিন্তু যদি ওই সন্তানই জীবিত থাকতো তাহলে তার জন্য জানাজা লাগতো, গোসল লাগতো।
কিন্তু যদি ওই সন্তানই জীবিত থাকতো তাহলে তার জন্য জানাজা লাগতো, গোসল লাগতো।
সম্মানিত ভাইরা, বলতেছিলাম এই দুইটা সন্তানের ভিতরে যদি যেই সন্তানটা জীবিত 2 মিনিট পরে ইন্তেকাল করে তাহলেও তার জন্য গোসল দরকার হয়, কাফনের কাপড় দরকার হয়।
সম্মানিত ভাইরা, বলতেছিলাম এই দুইটা সন্তানের ভিতরে যদি এই সন্তানটা জীবিত 2 মিনিট পরে ইন্তেকাল করে তাহলেও তার জন্য গোসল দরকার হয়, কাপড় দরকার হয়, সুন্দর করে কাপড় দিয়ে প্যাকেট করে তাকে জানাজা করে তাকে কবরস্থ কত সুন্দর করে করা হয়।
সুন্দর করে কাপড় দিয়ে প্যাকেট করে তাকে জানাজা করে তাকে কবরস্থ কত সুন্দর করে করা হয়। মাত্র 2 মিনিট সে হায়াত পাওয়ার পরেও যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আর যে ব্যক্তি 1 মিনিটও হায়াত পায় নাই, মায়ের পেটের ভিতরেই মৃত অবস্থায় ইন্তেকাল করেছে, ওই ব্যক্তি যদি দুনিয়ায় আসে তার জন্য কিছুই লাগে না।
মাত্র 2 মিনিট সে হায়াত পাওয়ার পরেও যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আর যে ব্যক্তি 1 মিনিট হায়াত পায় নাই, মায়ের পেটের ভিতরেই মৃত অবস্থায় ইন্তেকাল করেছে, ওই ব্যক্তি যদি দুনিয়ায় আসে তার জন্য কিছুই লাগে না।
এখন আপনারা বুঝেন, মাত্র 2 মিনিট হায়াত পাওয়ার পরে ইসলামী শরিয়ার হুকুম কি?
এখন আপনারা বুঝেন, মাত্র 2 মিনিট হায়াত পাওয়ার পরে ইসলামী শরিয়ার হুকুম, তাকে গোসল দাও, তাকে কাপড় পরাও, সুন্দর করে আতর সুরমা গোলাপ লাগিয়ে তাকে কবরস্থ করে রাখো।
তাকে গোসল দাও, তাকে কাপড় পরাও, সুন্দর করে আতর সুরমা গোলাপ লাগিয়ে তাকে কবরস্থ করে রাখো। আর হায়াত না পাইলে কি করতে হয়?
আর হায়াত না পাইলে কি করতে হয়?
কিছুই করা লাগে না।
কিছুই করা লাগে না।
তাহলে মানুষের জীবনে হায়াতটা সবচেয়ে বড় মূল্যবান জিনিস।
তাহলে মানুষের জীবন হায়াতটা সবচেয়ে বড় মূল্যবান জিনিস।
এই জন্য হায়াত যদি কেউ দুনিয়ার লাইনে কাজে লাগায় সেও কামিয়াবি হবে, আখিরাতের লাইনে যদি কাজে লাগায় সেও কামিয়াবি হবে।
এই জন্য হায়াত যদি কেউ দুনিয়ার লাইনে কাজে লাগায় সেও কামিয়াবি হবে, আখিরাতের লাইনে যদি কাজে লাগায় সেও কামিয়াবি হবে।
দুই বন্ধু যদি বিদেশ যায়, 5 বছর ভিসা নিয়ে বিদেশ গেছে, যাওয়ার পরে এক বন্ধু 5 বছরের ভিতরে ঠিকঠাক মতো কাজ কাম করে কিছু টাকা উপার্জন করছে, সেটা বাংলাদেশে তার বাড়িতে পাঠিয়েছে।
দুই বন্ধু যদি বিদেশ যায়, 5 বছর ভিসা নিয়ে বিদেশ গেছে, যাওয়ার পরে এক বন্ধু 5 বছরের ভিতরে ঠিকঠাক মতো কাজ কাম করে কিছু টাকা উপার্জন করছে, সেটা বাংলাদেশে তার বাড়িতে পাঠিয়েছে।
আরেক বন্ধু বিদেশ গেছে, সেও 5 বছরের জন্য, কিন্তু সে কি করে নাই?
আরেক বন্ধু বিদেশ গেছে, সেও 5 বছরের জন্য, কিন্তু সে কি করে নাই, ঠিক মতো কাজ কাম করে নাই, হেলায় খেলায় সময়টা কাটিয়ে ফেলছে।
ঠিক মতো কাজ কাম করে নাই, হেলায় খেলায় সময়টা কাটিয়ে ফেলছে। 5 বছর যখন শেষ হয়ে গেছে, দুই বন্ধু বিদেশ থেকে চলে আসছে।
5 বছর যখন শেষ হয়ে গেছে, দুই বন্ধু বিদেশ থেকে চলে আসে।
আচ্ছা বলেন তো, যেই বন্ধু বিদেশ যাওয়ার পরে 5 বছরের ভিতরে ঠিকমতো ঘোরাফেরা না করে, কামাই রুজি ঠিকমতো করে বাংলাদেশে তার বাড়িতে টাকা পয়সা পাঠিয়েছে, সে যেমন আরাম আয়েসে থাকবে দেশে আসার পরে, আর যে বিদেশ যাওয়ার পরে কোনো কাজকাম করে নাই, শুধুমাত্র ঘুরে ফিরে সময়টা নষ্ট করছে, সে কি বাংলাদেশে এসে তার মতো আরামায়েশে থাকতে পারবে?
আচ্ছা বলেন, যে বন্ধু বিদেশ যাওয়ার পরে 5 বছরের ভিতরে ঠিকমতো ঘোরাফেরা না করে, কামাই রুজি ঠিক মতো করে বাংলাদেশে তার বাড়িতে টাকা পয়সা পাঠিয়েছে, সে যেমন আরামায়েশে থাকবে দেশে আসার পরে, আর যে বিদেশ যাওয়ার পরে কোনো কাজ কাম করে নাই, শুধুমাত্র ঘুরে ফিরে সময়টা নষ্ট করছে, সে কি বাংলাদেশে এসে তার মতো আরামায়েশে থাকতে পারবে?
বলেন পারবে?
বলেন পারবে?
পারবে না। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা বলেন, বান্দা, জান্নাত হলো তোমাদের আসল বাড়ি, দুনিয়া নামক বিদেশ কেউ 60 বছরের জন্য, কেউ 70 বছরের জন্য, কেউ 100 বছরের জন্য।
পারবে না। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা বলেন, বান্দা, জান্নাত হলো তোমাদের আসল বাড়ি। দুনিয়া নামক বিদেশ কেউ 60 বছরের জন্য, কেউ 70 বছরের জন্য, কেউ 100 বছরের জন্য আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিদেশ নামক দুনিয়ায় পাঠিয়েছি, এই অল্প হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি।
আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিদেশ নামক দুনিয়ায় পাঠিয়েছি, এই অল্প হায়াত দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। এই অল্প হায়াতের ভিতরে যে ব্যক্তি আমার জন্য ইবাদত করবে, আমার গোলামি করে হায়াতটা শেষ করতে পারবে, তার জন্য ইন্তেকালের পরে পরম সুখের জিন্দেগি আমি আল্লাহ তাআলা বাজেট করেছি।
এই অল্প হায়াতের ভিতরে যে ব্যক্তি আমার জন্য ইবাদত করবে, আমার গোলামি করে হায়াতটা শেষ করতে পারবে, তার জন্য ইন্তেকালের পরে পরম সুখের জিন্দেগি আমি আল্লাহ তাআলা বাজেট করেছি।
আর যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে গিয়ে নিজের সময়টাকে কাজে
আর যে ব্যক্তি দুনিয়ার জিন্দেগিতে গিয়ে নিজের সময়টাকে কাজে
না লাগিয়ে হেলায় খেলায় সময়টা কাটিয়েছে, আমি আল্লাহ তাআলার গোলামি করে নাই, ইবাদত করে নাই, বিদেশ থেকে ওই ব্যক্তি যেমন শূন্য হাতে বাংলাদেশে এসে আবার কষ্ট করতে হবে, আবার পেরেশানির মধ্যে পড়তে হবে, ঠিক তেমনিভাবে তুমিও দুনিয়ার থেকে কবরের জিন্দেগিতে আসার পরে তোমার জন্যও কষ্ট করতে হবে, তোমার জন্য চিরস্থায়ী জাহান্নাম বাজেট করে দেওয়া হবে।
না লাগিয়ে হেলায় খেলায় সময়টা কাটিয়েছে, আমি আল্লাহ তাআলার গোলামি করে নাই, ইবাদত করে নাই, বিদেশ থেকে ওই ব্যক্তি যেমন শূন্য হাতে বাংলাদেশে এসে আবার কষ্ট করতে হবে, আবার পেরেশানির মধ্যে পড়তে হবে, ঠিক তেমনি ভাবে তুমিও দুনিয়ার থেকে কবরের জিন্দেগিতে আসার পরে তোমার জন্য কষ্ট করতে হবে, তোমার জন্য চিরস্থায়ী জাহান্নাম বাজেট করে দেওয়া হবে।
এজন্য সম্মানিত ভাইরা, সময়কে কাজে লাগাইতে হবে।
এই জন্য সম্মানিত ভাইরা, সময়কে কাজে লাগাইতে হবে।
সময় বহুত বড় দাম।
সময় বহুত বড় দাম।
এই সময়কে যদি মূল্যায়ন করতে পারি, যে যত সময়কে মূল্যায়ন করবে সে তত দামি হয়ে যাবে।
এই সময়কে যদি মূল্যায়ন করতে পারি, যে যত সময়কে মূল্যায়ন করবে সে তত দামি হয়ে যাবে।
যে যত সময়ের দাম দিবে আল্লাহ তাআলা তাকে তত মূল্যায়ন করবে।
যে যত সময়ের দাম দিবে আল্লাহ তাআলা তাকে তত মূল্যায়ন করবে।
এজন্য মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো হায়াত।
এজন্য মানুষের জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হলো হায়াত।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হায়াত নামক দৌলতটা যথাযথ সময় আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা সেকেন্ডে আল্লাহর গোলামির বাইরে যেন আমার কোনো সেকেন্ড কোনো সময় পার হয়ে না যায়, প্রত্যেকটা সময়কে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হায়াত নামক দৌলতটা যথাযথ সময় আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা সেকেন্ডে আল্লাহর গোলামির বাইরে যেন আমার কোনো সেকেন্ড কোনো সময় পার হয়ে না যায়, প্রত্যেকটা সময়কে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কাজে লাগানোর তৌফিক দান করেন।
সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।
সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
সময়ের দাম বুঝে, সময়ের মূল্য বুঝে আমাদেরকে দুনিয়াতে চলা, আল্লাহ তাআলার কাছে পুরস্কার নেওয়ার আখিরাতের ময়দানে তৌফিক দান করেন।
সময়ের দাম বুঝে, সময়ের মূল্য বুঝে আমাদেরকে দুনিয়াতে চলা, আল্লাহ তাআলার কাছে পুরস্কার নেওয়ার আখিরাতের ময়দানে তৌফিক দান করেন।
সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।
সকলে।